রাজা হরিশ্চন্দ্র রায়ের হাতে মৃত্যুবরণ করেন তার বড় রানী। রাজা মনের দুঃখে জঙ্গলে যান আত্মহত্যার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি স্বপ্নাদেশ পান স্বয়ং মা কালীর এবং উদ্ধার করেন একটি কোষ্ঠী পাথর। মা কালীর আদেশেও প্রতিষ্ঠা করেন মা নিস্তারিণী কালী। বেশ কিছু বছর কেটে যায়, তখনও তৈরি হয়নি দক্ষিণেশ্বরের মন্দির। রানী রাসমণি গঙ্গার ধারে দক্ষিণেশ্বরের মন্দির করার জন্য স্বপ্নাদেশ পান স্বয়ং মা কালীর। রানী শুনেছিলেন শেওড়াফুলিতে অধিষ্ঠাত্রী নিস্তারিণী দেবী অত্যন্ত জাগ্রত, তাই নিস্তারিণী দেবী দর্শনের উদ্দেশ্যেই রানী পাড়ি দিলেন শেওড়াফুলির পথে। ঘাটের কাছে বজরা আসতেই রানীমা দূর থেকে দেখেন যে ঘাটের কাছে এক কিশোরী দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে হাসছেন। রানীমার আদেশ অনুসারে বজরা ভিড়ল ঘাটে। কিশোরীর মনোমুগ্ধকর রূপ রানীমাকে মোহিত করল। রানীমা কিশোরীকে নিস্তারিণী মন্দিরে যাওয়ার পথ দেখাতে বলেন। কিশোরী রানীমাকে পথ দেখিয়ে মন্দিরে নিয়ে আসেন এবং রানীমা পথে জিজ্ঞেস করেন, তুমি কোথায় থাকো? তখন কিশোরী বলে, আমি তো সেখানেই থাকি গো যেখানে তুমি যাচ্ছ। এরপরে হঠাৎ করে মন্দিরের সামনে এসে সেই মেয়েটি যেন কোথায় অদৃশ্য হয়ে যায়। এই পুরো ঘটনা রানীমার চোখের সামনে দেখার ফলে রানীমা অবাক হয়ে মায়ের পুজো দিয়ে সারা রাত না ঘুমিয়ে ভাবতে থাকেন এবং চোখ লেগে আসলে রানীমাকে স্বপ্নে দর্শন দেন স্বয়ং মা কালী এবং তিনি দেখান তাকে মন্দিরের পথে নিয়ে এসে বাচ্চা মেয়ের রূপ ধরে দর্শন দিয়ে গেছেন।